আসসালামু আলাইকুম। জেনে রাখা ভালো প্রোগ্রামের আজকের আয়োজন কুসুম্বা মসজিদ। আফগান শাসন আমলে বাংলা স্থাপত্যরীতির প্রভাবযুক্ত এই মসজিদ। চলুন দেখে আসা যাক এই মসজিদের উপর একটি ভিডিও চিত্র।
কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাড়ে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের পাঁচ টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া আছে। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল। আফগানি শাসনামলের সুর বংশের শেষের দিকে শাসক গিয়াসুদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থে বিয়াল্লিশ ফুট। দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতা পাতার নকশা। প্রাচীর ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ। এগুলো থেকে মসজিদের স্থাপত্যে বাংলা স্থাপত্য রীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভেতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের স্তম্ভ, ভিত্তি মঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটি আয়তকার এবং এতে রয়েছে তিনটি বে এবং দুটি আইল। এর পূর্ব প্রান্তে তিনটি এবং উত্তর দক্ষিণে একটি করে প্রবেশপথ। মসজিদের কেন্দ্রীয় মিহরাবটি পশ্চিম দিকের দেয়ালের থেকে আলাদা। পশ্চিম দেয়ালের দক্ষিণ পূর্ব দিকে এবং মাঝামাঝি প্রবেশপথ বরাবর দুটো মিহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের বেতে মিহরাবটি একটি উঁচু বেদির উপর বসানো। মোট মিহরাব আছে তিনটি, যার সবগুলো কালো পাথরের তৈরি। মসজিদটির সম্মুখে একটি বিশাল জলাশয় রয়েছে। মিহরাবে আঙ্গুরগুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত রয়েছে। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণের স্তরের উপরে একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় যে এই আসনে বসেই তৎকালীন কাজী বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন।